কিন্তু সুখবর, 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 আমরা ভাতারবাসী অনেকদিন পর আবার একটা অন্য স্বাদ পেতে চলেছি। ভাতার মহাপ্রভুতলায় বসেছে ম্যাজিকের আসর। বিখ্যাত জাদু সম্রাট পিকে সম্রাট, উনি তার জাদুর মাধ্যমে ভাতারবাসীকে কতটুকু আনন্দ দিতে পারেন, পরিষেবা দিতে পারেন, তাই আমরা দেখছি আজ ওনাকে পেয়েছি সামনাসামনি। আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার, আমি জাদুকর পিকে সম্রাট।
কি কি রয়েছে আপনাদের এই জাদুর মধ্যে, কিভাবে দেখাতে চাইছেন একটু বলবেন।
আমাদের আগে আপনারা হয়তো অনেকেই ম্যাজিক দেখেছেন, আমরা এসেছি আবার নতুনভাবে কিছু ম্যাজিক দেখাতে আপনাদের সকলকে দেখানোর জন্য। ভাতার দর্শককে মানে যে সমস্ত ম্যাজিকগুলো আমি দেখানোর চেষ্টা করবো আজকে, যেগুলো ধরে নেন এখন মানুষের আর্থিক কষ্ট সকলেই কম বেশি রয়েছে, তা সেগুলোকে মানুষের সামনে কিভাবে প্রবলেমটা সলভ হবে সেটা কিন্তু আজ ম্যাজিকের সাহায্যে আজকে ফার্স্ট আমি উদ্বোধন করবো এটা দিয়ে। আশা করি ম্যাজিকটা সকলেই ভালো লাগবে। আচ্ছা স্যার, আপনার কাছে কোনো টাকা রয়েছে? যে কোনো একটা টাকা দেন যদি থাকে, কারণ আপনার এমনি আমি জিনিসটা দেখাই।
হুম হুম
আচ্ছা দাঁড়ান, এটা রাখুন। যে কোনো একটা 10 টাকা 20 টাকা একটা যে কোনো একটা নোট দেন।
আচ্ছা, আপনার মানে কোথায় হচ্ছে এটা আপনার?
এটা হচ্ছে আপনার ভাতার মহাপ্রভুতলা, মানে কুলচন্ডা মহাপ্রভুতলাতে হচ্ছে।
মক হুম এসব আমার কাছে এই যে 20 টাকা নোট রয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, thank you. এই টাকাটা আপনার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি সকল দর্শকবৃন্দকে বলবো এই টাকাটা ভালো করে লক্ষ্য রাখবেন। আপনি একটা টাকা রয়েছে, এই টাকাটা আমরা ম্যাজিকের সাহায্যে ডাবল করতে চলেছি।
আচ্ছা,
তাই আপনাদের ডাবল করে দেবো, আপনাদের কিন্তু এইখানে আসতে হবে, তাহলে কিন্তু আপনাদের টাকা ডাবল হবে। প্রথমে দেখে নিন কীভাবে ডাবল করছি। জাস্ট ডাবল করার জন্য একটা টাকাটা ভাঁজ করতে হবে। এই ভাঁজটা ফোল্ড যদি আপনি করতে পারেন আপনার হাতেও ডাবল হবে। লক্ষ্য রাখবেন কীভাবে ভাঁজটা বা ফোল্ড করছে। জাস্ট একটা ভাঁজ ফোল্ড করলাম, দ্বিতীয় ভাঁজটার সাথে সাথে লক্ষ্য রাখবেন কিভাবে ঘটছে, তৃতীয়, এবারে জাস্ট চতুর্থ। ভালো করে লক্ষ্য রাখবেন এইভাবে এই ভাঁজটা।
হুম,
এরপরে জাস্ট ম্যাজিক্যাল একটা ফু দিতে হবে, আর তারপরে একটু হাতে করে হাওয়া দিয়ে দিতে হবে। রেডি, 1 2 and 3।
আমরা দেখছি জাদুকর পিকে সম্রাটের ম্যাজিক। আমি হাতে দিয়েছি 20 টাকা। ও বাহ বাহ, 20 টাকা ভ্যানিশ হয়ে গেল, দিয়ে কোথায় আবার 500 টাকা নোট হয়ে গেল।
20 টাকাতে হয়ে গেছে, 500 টাকা নোট হয়ে গেছে।
তাহলে মানুষ তো তাহলে এইভাবে তাহলে তাই। বাহ বাহ বাহ
তা এরকম ধরনের ম্যাজিক দেখতে হলে আপনাদেরকে আসতে হবে। চোখের সামনে কিছু অবাস্তব জিনিস সেগুলো ঘটবে, যেগুলো আমরা দেখে মনে হবে সত্যি, কিন্তু অ্যাকচুয়ালি টোটালটাই ম্যাজিক সায়েন্স। এবং এর মধ্যে এমন কিছু ম্যাজিক দেখানো হবে, দেখবেন অডিয়েন্স থেকে আপনাদের কাউকে একজনকে শূন্যের মধ্যে ফাঁসি দেখানো হবে।
বাহ,
এবং আরও বিভিন্ন ধরনের তো খেলা থাকবে, কিছু মাইন্ড রিডিংয়ের ম্যাজিক থাকবে। এখন সকলে জানেন মাইন্ড রিডিং, মানুষের মনের কথা বলে দেওয়া। এবং আরও কিছু থাকবে আপনার ফুলের, বাচ্চাদের জন্য তো অবশ্যই ফুলের খেলা কিছু থাকবে, ফুলে আমব্রেলা, এসব নানা রকম খেলা, নানা বিভিন্ন ধরনের খেলা থাকছে। তাছাড়া থাকছে মানে আমাদের এই ম্যাজিকটা ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে, কারণ এই ম্যাজিকের মধ্যে এমন কিছু জিনিস আছে, মানে 1 থেকে 80 আমরা ম্যাজিক কিন্তু সবাই ভালোবাসি। আর ম্যাজিক দেখতে হলে বড় মানুষকে মনে হয় আমরা সেই ছোটোর মধ্যে চলে এসেছি, কারণ একটা জানার কৌতূহল যে এটা কী করে হচ্ছে চোখের সামনে দেখাচ্ছে। আর এগুলো দেখতে হলে আপনাদেরকে আসতে হবে। টিকিট খুব সামান্য টিকিট রাখা হয়েছে সকলে দেখার মতন, তাই আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করছি একবার এই প্রোগ্রামটা দেখার জন্য। আশা আগামীকাল শুক্রবার থেকে আমাদের স্টার্ট হচ্ছে, মাত্র 2-3 দিন আপনাদের এখানে রয়েছে।
কবে থেকে শুরু হচ্ছে এটা? কত শো কখন কখন রয়েছে?
আমার প্রথম শো হচ্ছে বৈকাল 6টা থেকে, এবং দ্বিতীয় শো হচ্ছে রাত্রি 8টা।
প্রতিদিন দুটো শো, 6টা থেকে আর 8টা থেকে, মানে নানা ধরনের 2 ঘন্টা ধরে শো, মানে প্রচুর খেলা থাকে দেখাবেন।
প্রতিটা দিন দুটো। হ্যাঁ, প্রচুর খেলা থাকছে, প্রচুর, মানে যে খেলাগুলি আপনারা দেখবেন বুঝতে পারবেন না 2 ঘন্টা আপনাদের সাথে কিভাবে কেটে গেল, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর ম্যাজিক আপনাদের ভালো না লাগলে আমি পয়সা রিটার্ন করে দেবো, এটা আমি লাইভ বলে দিচ্ছি। আশা করি সকলেই ম্যাজিক ভালো লাগবে, কারণ এমন কিছু ম্যাজিক দেখানো হবে যেগুলো মনে হবে যে একটা ম্যাজিকই আপনাদের যে টিকিটটা দিচ্ছেন সেই টিকিটের টাকা শোধ। কারণ এমন কিছু যে ম্যাজিকগুলো হয়তো আমি এখন আপনাদেরকে বলতে পারছি না, কারণ এটাই কৌতূহল, আপনাদের লাইভ এসে দেখুন। হয়তো আমরা এই ম্যাজিকগুলো আমরা লাইভ দেখাতে পারতাম, কিন্তু দেখাচ্ছি না, ওটা লাইভ। আপনারা আসুন, লাইভ দেখুন, তাহলে দেখুন জিনিসটা ভালো লাগবে। তো নমস্কার, আগামীকাল থেকে আমাদের ভাতার কুলচন্ডা মহাপ্রভুতলাতে প্রোগ্রামটি হচ্ছে, সকলকে আসার জন্য অনুরোধ করছি। দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। যে ম্যাজিক আগে যে ম্যাজিকগুলো দেখেছেন, এখন কিভাবে নতুন নতুন ম্যাজিকগুলো দেখতে পাবেন, কিছু দেখতে পাবেন। আপনাদেরকে বললাম হাওয়ার মধ্যে উড়াবে, মানুষকে ভ্যানিশ করে দেখানো হবে, ওপেন জাদুকরকে একটা বাক্সের মধ্যে বন্দি করে সেখান থেকে ভ্যানিশ করে দেখানো হবে, জীবন্ত গরিলাকে দেখানো হবে এই মঞ্চে, এবং আরও বিভিন্ন ধরনের খেলা, মানে ফুল এন্টারটেনমেন্ট আপনারা এই শোটা দেখতে পাবেন।
বাহ,
তা আসুন, সকলকে অনুরোধ করছি এই শোটা দেখার জন্য। নমস্কার।
একদম তাই, আমরাও চাইছি আপনার এই ম্যাজিক আরও সাফল্য পাক। আমরা আগামী শুক্রবার মানে আগামী কাল থেকেই দুটো শো শুরু হচ্ছে ভাতার মহাপ্রভুতলায়। সকলকে অনুরোধ, আসুন, দেখুন, এনজয় করুন। এই যে নতুনভাবে আমাদের যে নতুন উপস্থাপনা করতে এসছেন ম্যাজিক শো ভাতারের বুকে, যেটা অনেক দিন হয়নি, আসুন, সকলকে অনুরোধ জানাই, আসুন দেখুন। সন্ধ্যে 6টা থেকে প্রথম শো। নমস্কার।